আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা প্রথমত এখানে উচ্চারণ মানে উচ্চ স্বরে পড়ো, কথা লেখো এবং স্থানীয় মান নির্ণয় করবো, আমরা এইটা দেখবো এখানে। ক্লিয়ার? তো আমরা এখানে এক নাম্বারটা দেখতেছি, দেখুন 872931 দেওয়া আছে এখানে। ওকে, এটাকে বলা যাবে এখানে দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ, 8,72,931 বলা যাবে এখানে। ওকে, সো এখানে আমাদের একক ঘর মানে তিনেরটা হচ্ছে একক ঘর, তারপর এখানে এই এক হচ্ছে একক ঘর, তিন হচ্ছে কি দশকের ঘর, এখানে এই নয় হচ্ছে আমাদের কি শতকের ঘর, একটু আপনি এইভাবে দেবেন আর কি। ওকে, এই দুই হচ্ছে আমাদের কি এখানে হাজারের ঘর, তারপরে সাত হচ্ছে আমাদের কি অযুতের ঘর এখানে, এবং আট হচ্ছে আমাদের কি এখানে লক্ষের ঘর এখানে। তো এটা হচ্ছে আপনার স্থানীয় মানের কথা গেল। ওকে, এরপর হচ্ছে আপনার আছে দুই নম্বরটা হচ্ছে কি 51 78 52 57 2 আর কি। ওকে, সো এটা আমাদের কি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে এখানে এই 51 লক্ষ 51 লক্ষ 78,572 এখানে। ওকে, এই মানটা পাবো। তো এই যে দুই হচ্ছে আমাদের একক ঘরে আছে এখানে, তারপর এখানে দেখুন এই সাত হচ্ছে আমাদের কি দশকের ঘরে আছে, এই পাঁচ হচ্ছে আমাদের কি শতকের ঘরে আছে এখানে, এবং কি আট কি আমাদের কি হাজারের ঘরে আছে, এই সাত হচ্ছে আমাদের অযুতের ঘরে আছে এখানে, তারপরে এক হচ্ছে আমাদের কি লক্ষের ঘরে আছে এখানে, এবং কি আমাদের পাঁচ কি আছে এখানে বলুন তো নিযুতের ঘরে আছে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আমাদের কি আছে 13 57 24 68, এটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। হ্যাঁ, তার মানে এখানে 13 লক্ষ সরি এখানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে 1 কোটি, 1 কোটি 35 লক্ষ, 35 লক্ষ এখানে 72,468। ওকে, তার মানে একই ঘরে কি আছে 8 আছে এখানে, তারপরে কি এই দশকের ঘরে কি 6 আছে এখানে, তারপরে শতকের ঘরে কি 4 আছে এখানে, তারপরে কি হাজারের ঘরে 2 আছে এখানে, তারপরে কি অযুতের ঘরে কত আছে এখানে 7 আছে, এবং কি আমাদের এখানে লক্ষের ঘরে কত আছে এখানে 5 আছে, এবং এই 3 কোথায় আছে দেখুন তো, 3 হচ্ছে আপনার এখানে আছে নিযুতের ঘরে আছে এখানে 3। ওকে, আর 1 আছে কোথায় কোটির ঘরে আছে 1। ক্লিয়ার ব্যাপারটা? কোটির ঘরে কি আছে এখানে 1 আছে এখানে। লাস্ট ওয়ান এখানকার দিয়ে দিতে আছে 101010 এভাবে দেওয়া আছে আর কি। তো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তো 10,10,101, এটা হচ্ছে আমাদের একই ঘরে আছে এখানে, এটা হচ্ছে আমাদের কি দশের ঘরে 0 আছে, শতের ঘরে 1 আছে এখানে, তারপরে কি এখানে 0 হচ্ছে আমাদের হাজারের ঘরে আছে এখানে, তারপরে এখানে অযুতের ঘরে 1 আছে এখানে, তারপরে এখানে লক্ষের ঘরে হচ্ছে 0 আছে, তারপরে কি নিযুতের ঘরে কি আছে এখানে 1 আছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, এরপর বলছে আমাদের এখানে সংখ্যাগুলোকে অঙ্ক এবং কথায় লিখতে বলছে, এখানে অঙ্ক এবং কথায় লিখতে বলছে। 45,000 দিয়ে তৈরি সংখ্যা এখানে। তো এখানে দেখুন, তো এই অঙ্কে আমি যদি লিখি 45,000 দিয়ে তৈরি সংখ্যা, আমাদের একক দশক শতক হাজার, ওকে অযুত, তো 45 মানে কি এখানে 4 5, এখানে এত হাজার এখানে হচ্ছে, আর আমাদের শতক এগুলো কিন্তু সব শূন্য হচ্ছে এখানে। সংখ্যাটা আমি যদি এখানে কথায় লিখি তাহলে কি হবে এখানে 45,000 অঙ্কে এটা, আর আমাদের কথায় হচ্ছে কি 45,000 আর কি, এভাবে আমাদের লিখতে বলছে। এরপর আপনার এখানে 100 লক্ষ দিয়ে তৈরি সংখ্যা, 100 লক্ষ দিয়ে তৈরি সংখ্যা। 100 লক্ষ মানে কি বলুন তো আমাদের এখানে দেখুন আমাদের এই যেখান থেকে লক্ষের ঘর এটা, হ্যাঁ, তাহলে আমাদের 100 লক্ষ, এই যেখান থেকে আমাদের এটা 100 লক্ষ হচ্ছে এখানে, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে আমাদের 100 লক্ষ মানে কি 1 কোটি না, এই যে 1 কোটি এখানে, ওকে, 100 লক্ষ যে কথা 1 কোটি কিন্তু একই কথা। তো বলবেন যে এখানে আপনার এখানে প্রদত্ত সংখ্যাটা হচ্ছে 100 লক্ষ, অঙ্কে হচ্ছে কি আমাদের একের পর এই শূন্যগুলো থাকবে, এগুলো কথা হচ্ছে আমাদের 1 কোটি হবে। ক্লিয়ার ব্যাপারটা? এরপর আমাদের বলা আছে এখানে দেখুন যে 1000 দ্বারা তৈরি সংখ্যা, 1000 দ্বারা তৈরি সংখ্যা এখানে, 1000 দ্বারা তৈরি সংখ্যা এখানে, 1000 দ্বারা তৈরি সংখ্যা এখানে, মানে সরি 1000 না, এটা ভুল হবে এখানে, এটা হচ্ছে 100,000 দ্বারা এখানে, কত হাজার দ্বারা, 1000 হাজার দ্বারা এখানে, ওকে, 1000 হাজার দ্বারা তৈরি সংখ্যা, একক দশক শতক হাজার অযুত লক্ষ এখানে। তো 1000 হাজার মানে কি আমাদের এই বরাবর এখানে, হ্যাঁ এই বরাবর আমাদের এখানে মানগুলো থাকবে এখানে 1000, মানে তিনটে শূন্য থাকবে এখানে, ওকে, এই আর কি। তো <clears throat> এখন আপনি যে লক্ষ দিয়ে ক্যালকুলেশন তাহলে কত হবে এখানে 1000 10,000, মানে 1000 হাজার, 1000 হাজারে কত হবে এখানে, 1000 হাজার মানে কত হবে এখানে 10 লক্ষ হবে না 1 লক্ষ হবে কি এখানে, 1 লক্ষ 10 লক্ষ হবে এখানে, হ্যাঁ কত হবে 10 লক্ষ, 10 লক্ষ আর কি হবে। তাহলে আমাদের এখানে কথা যদি লেখেন এখানে, আচ্ছা 10 লক্ষ হবে না 1 লক্ষ হবে এখানে, এখানে তো হবে আপনার হচ্ছে 1 লক্ষই তো এখানে দিচ্ছে, এখানে 10,000 হাজার না, আমি জাস্ট একটু বিষয়টা একটু দেখি যে 10,000 হাজার, তাই না, এই 10,000 হাজার মানে এটাকে 10 দিয়ে আমি যে গুণ করি এখানে, তো এখানে কত হবে এখানে এই 10 দিয়ে গুণ করলে কি হবে এখানে তিনটে শূন্য, মানে 10 না, এখানে 1000 দ্বারা গুণ যদি করি তাহলে আমাদের একের পর একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এখানে, তো এখানে তো আমাদের এখানে আরেকটা যাবে, এখানে আরেকটা ঘর যাবে, এখানে 1 হবে, এখানে শূন্য হবে এখানে, ওকে, তাহলে আমাদের কি 10 লক্ষ হবে এখানে, 10 লক্ষ, 10,000 হাজার, 10,000 হাজার মানে কি, 10,000 হাজার মানে আমরা কি বুঝি কি এখানে 10,000 হাজার মানে হচ্ছে আমরা 10 লক্ষ এখানে বুঝি, ক্লিয়ার? কারণ 1 লক্ষ মানে কি বলুন তো এখানে 1 লক্ষ মানে 1000 হাজার, 1000 2000 এভাবে আমাদের যদি 100 হয় 100,000, 100,000-এর কত হবে এখানে 100,000 হচ্ছে কি হবে 1 লাখ, এখানে 1 লক্ষ। তো আমাদের এখানে বলছে যে 1000 হাজার, এখানে 1000 হাজার মানে কি 10 লক্ষ হবে না, এটা আমাদের 10 লক্ষ হবে এখানে, এটা 10 লক্ষ, হ্যাঁ 10 লক্ষ, আর একটা আমাদের শূন্য বেশি হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। তবে আমাদের এখানে বলছে 100,000 কথা বলছে, কিন্তু আমাদের এখানে দেখুন দেওয়া আছে 1000 হাজার, কিন্তু কথা হচ্ছে আমাদের এখানে তো 1000 হাজার, তাই না, কিন্তু আমাদের এখানে ওরা করছে যেটা সেটা হচ্ছে 100,000 দিয়ে করছে, কি দিয়ে করছে 100,000, আসলে এটা আমাদের কি 1000 হাজার হবে, ক্লিয়ার? তো 1000 হাজার হলে কি হবে কিন্তু 10 লক্ষ হবে এখানে, আর আমাদের এখানে কি হবে এটা হচ্ছে আপনার এখানে এরপর একটা শূন্য শূন্য হবে, বুঝছেন ব্যাপারটা? এখানে এরা করছে কি এখানে 100,000-এর জন্য করছে। আচ্ছা তো এরপরে আপনার এখানে যে পরবর্তী যে ম্যাথটা আছে দেখুন, আমাদের এখানে 127,000 দিয়ে তৈরি সংখ্যা, 127,000 দিয়ে আমরা যে করি এখানে, তো এই যে একক দশক শতক হাজার, হ্যাঁ, তার মানে এখানে দেখুন এই যে 127,000 হয়ে গেছে, এখানে কত হচ্ছে 127,000 এখানে, ওকে, হাজারের ঘরে 7 আছে, তার মানে 127,000। তো 127-এর পর দুটা তিনটে শূন্য হবে এখানে, তার মানে এটাকে বলা যাবে কি বলুন তো, এখানে আমাদের এখানে বলা যাবে লক্ষ না 1,27,000, 1,27,000 এটা আর কি বলা যাবে, 1,27,000 বলা যাবে। I think আগের বিষয়টা বুঝতে পারছেন এখানে, মানে জাস্ট হাজারের পর্যন্ত শূন্য থাকবে এখানে, হাজার পর্যন্ত মানে এখানে বলতো না 10,000 হাজার না 1,000 হাজার, তাহলে কি হবে এখানে এই হাজার পর্যন্ত সবগুলো এদিকে শূন্য থাকবে, মানে এটা একটা শূন্য না দিয়ে এদিকে 0 0 1 দেবো আর কি, আর এরপর বাকিগুলো আমাদের শূন্য দেবো, ক্লিয়ার? 6টা শূন্য থাকবে। আগেটা একটু ভুল ছিল, ওই জন্য আমাদের একটু ঝামেলা হয়েছে। 10,10,110 দিয়ে তৈরি সংখ্যা এখানে। তো এই 10 লক্ষ মানে কি, 10-এর সাথে আমি যদি 1 লক্ষ গুণ করি এখানে, তাহলে আমাদের কত, একক দশক শতক হাজার, তাহলে 10 লক্ষ হবে এখানে। আবার 10,000-এর সাথে আমি যদি 1000 গুণ করি তাহলে কি 10,000 হবে এখানে। আবার 100-র সাথে 100 গুণ করলে 10 গুণ করলে কত হবে, 1000 হবে এখানে। আবার কি 10 10 দিয়ে মানে কি 10 তো আমাদের এখানে থাকবে শুধুমাত্র। সবগুলো যোগ করলে কত হবে দেখুন তো আমাদের, এটা হচ্ছে 1 লক্ষ, তারপরে আমাদের কি হবে বলুন তো এখানে 10,000, হ্যাঁ, তারপরে আমাদের কি হলো এখানে আপনার হচ্ছে 1000 আর হচ্ছে 10, সবগুলো যোগ করলে আমাদের যেটা হবে দেখুন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত যদি করি তাহলে নিযুত মানে কি এটা আমাদের 10 লক্ষ, 10 লক্ষ অযুত আর হাজার মানে 11,010 আর কি এখানে। ওকে, লিখবেন যে 10,11,010 এখানে লিখবেন যে এখানে 10,11,010 এখানে এই মানটা আর কি পাবেন। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। সো এরপরে আমাদের এখানে পরবর্তী ম্যাথগুলো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো, কারণ এক ভিডিওর মধ্যে এত কিছু করলে একটু ঝামেলা হবে বোঝানো। সো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।